সবাইকে জয় যিশু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to our channel. আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ এবং আমার বুক ভরা ভালোবাসা। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব, টপিকটি হলো মৃত্যুর পর ধার্মিকদের পরিণতি। কোনো বিশ্বাসীর যখন মৃত্যু হয়, তার আত্মা তৎক্ষণাৎ প্রভুর সান্নিধ্যে স্বর্গে উপস্থিত হয়। পৌল তার নিজের মৃত্যু সম্পর্কে বলতে গিয়ে এই বিষয়টি প্রাঞ্চল করেছেন। খ্রিস্টই আমার জীবন সর্বস্ব, তারই জন্য আমার বেঁচে থাকা, মরণেও আমার পরম লাভ। কিন্তু যদি আমি বেঁচে থাকি তাহলে আরও ভালো কাজ করতে পারব। এক্ষেত্রে জীবন বা মৃত্যু কোনটা বেছে নেব তা বলতে পারি না। আমি দোটানার মধ্যে রয়েছি। আমার একান্ত বাসনা এ দেহ ত্যাগ করে খ্রিস্টের সঙ্গ লাভ করি, কারণ বহুলাংশে তাই শ্রেয়। ফিলিপীয় এক অধ্যায় একুশ থেকে তেইশ পদ। লক্ষ্য করুন, সাধু পৌল বলেছিলেন পৃথিবী থেকে বিদায় নিতে তিনি ইচ্ছুক এবং যদি তিনি বিদায় নেন তখন তিনি খ্রিস্টের সঙ্গ লাভ করবেন। তার আত্মা কোনো অচেতন অবস্থায় যাবে না, পুনরুত্থানের জন্য অপেক্ষা করছে। আরও লক্ষ্য করুন, সাধু পৌল বলেছিলেন মৃত্যু হবে তার কাছে পরম লাভ। একথা তখনই একমাত্র সত্য হতে পারে মৃত্যুর পর যখন তিনি স্বর্গে যাবেন। সাধু পৌল করিন্থীয়দের কাছে তার দ্বিতীয় পত্রে এও ঘোষণা করেছেন যে কোনো বিশ্বাসীর আত্মা যদি তার দেহ ছেড়ে চলে যায়, সে তখন প্রভুর সঙ্গে বাস করে। আমরা জানি যে যতদিন আমরা দেহকে আশ্রয় করে আছি, এই ততদিন আমরা প্রভুর কাছ থেকে দূরে প্রবাসে জীবনযাপন করছি। এই দেহরূপ শিবির পরিত্যাগ করে প্রভুর সঙ্গে বাস করাই শ্রেয় মনে করি। দ্বিতীয় করিন্থীয় পাঁচ অধ্যায় ছয় থেকে আট পদ। এর সমর্থনে সাধু পৌল আরও লিখেছিলেন, বন্ধুগণ, আমরা চাই না যে পরলোকগতদের সম্পর্কে তোমরা অজ্ঞ থাকো কিংবা অজ্ঞ আশা ভরসাহীন লোকদের মতো তোমরাও শোক করো। আমরা যেহেতু বিশ্বাস করি যে যীশু মৃত্যুবরণ করেছিলেন এবং পুনরুত্থিত হয়েছেন, সেই হেতু ঈশ্বর একইভাবে যিশুর গুণে পরলোকগত সকলকেই তারই সঙ্গে নিয়ে আসবেন। প্রথম থিসলনিকীয় চার অধ্যায় তেরো থেকে চোদ্দ পদ। যিশু যদি স্বর্গ থেকে প্রত্যাবর্তন করেন এবং ঈশ্বরের সঙ্গে পরলোকগত সকলকেই তারই সঙ্গে নিয়ে আসেন, তাহলে এখন তারা নিশ্চয়ই ঈশ্বরের সঙ্গে স্বর্গে আছেন। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনো একটি পরের ভিডিওতে। ধন্যবাদ।